এই তুই নাচবি, ঠিক আছে? তোর টাকা দিয়ে, তোকে টাকা।
একটু কম করে খাইয়েন।
কথা কই না, খাবারটা দেখছি তুমি খাও, আরে রিল্যাক্স করে মজা পাবে, মজা পাবে।
এই তুই আস্তে ছেড়ে রে আমার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনে যাচ্ছেন?
যাচ্ছি, আমার কাছে যাচ্ছি।
বলছি যে আমার সে কাজটা তো করে দিলেন,
তোর কোন কাজ?
ওই যে আমার একটা ঝামেলা ছিল, তারপরে আপনার সাথে আমার একটা আমাদের মেলা দিনকে একটা সম্পর্ক, ভালোবাসা।
শোন, তোকে ঝামেলা হোক, সম্পর্ক আমার সাথে আছে আছে, তোদের কোনো ঝামেলা আপাতত আর আমি যাইতে চাচ্ছি না।
কে ভাই?
তার কারণ তোরা তো দুজনের চিটা, একজন বাটপাড়া একজন চিটা।
ও
এই কয়দিন করে তোরা আমার ডেট দিছিস, আমার একটু রিল্যাক্স করাবি, আমার একটু মজমায় রাখবি, তোরা সে কাজগুলো একটাও পারিস নি। তোদের কাজ তোদের উপকার করে আমার লাভ আছে?
ভাই এই জন্যই তো আপনার আমরা খুঁজছি। কি করছ তুই?
কি করতে খুঁজছিস ক?
তুই কর।
ভাই টেনশন করেন না, হ্যাঁ আপনি যা চাচ্ছেন আপনার জন্য দুটো পাখি ব্যবস্থা করিস ভাই, টেনশন করেন না, কালকেই হবে,
হ্যাঁ হ্যাঁ, পাখি না, তোদের কথাই আশাই যদি আমি বুক বান্ধি, পরে দেখা যাচ্ছে পাখিও বাঁচছি রে, পাখি তো দূরে থাক,
কোনো টেনশন করেন না ভাই। কথা দিয়েছি, আপনি বড় ভাই আমরা ছোট ভাই, কথা যখন দিয়ে ফেলেছি রেখে দেবো, কোনো ব্যাপার না, 100%।
রেখে দিবি। ঠিক আছে, তোরা যদি আমার এই আশাটা পূরণ করতে পারিস, নিশ্চয় তোদের যত ঝড় ঝামেলা আছে সব আমি উদ্ধার করে দেবো।
আমি জানি আপনার বাপের চাইতে আপনার ক্ষমতা বেশি, সেটা আমি জানি।
এই তো পয়েন্টে আইছিস। আরে আমার বাপ চেয়ারম্যান, কিন্তু চেয়ারম্যান এটা টিকে রয়েছে কার জন্য?
আপনার জন্য
আপনার জন্য।
মানুষ এটা যত ত্রাণ অনুদান কার অনুরোধে আসে?
আপনার
আমার অনুরোধে আসে, কিন্তু আমার বাপ চেয়ারম্যান তার অনুরোধে আসে না। ঠিক আছে, কবে ডেট দে, কবে ডেট দে?
কালকে ভাই, আবার কিসের ডেট?
কালকে?
কালকে।
না না, কাল হবে না, আজকেই হতে হবে, আজকেই হতে হবে, তাও হতে হবে তোর বাসায়, আমার বাসায় হবে না।
আজকে?
তাহলে আমার ছাদের পরে করতে পারছি না,
ছাদের পরে করিস আর গোয়াল ঘরে করিস কোন সমস্যা নেই, আমার তো কাজ খালি একটু মজা নিয়া আর মজা দিয়া।
রাজি হবো
আরে হইয়ে যা ভাই না,
না ভাই জন্য জীবন বন্ধে দেবো। হ্যাঁ ভাই আমি রাজি।
হ্যাঁ ওটাই।
রাজি?
হ্যাঁ রাজি।
তাহলে ঠিক আছে, আজকে নিয়ে এসে আমার একটু ফোন করবি, আমি জায়গা মতো পৌঁছে যাবো।
আচ্ছা ঠিক
ঠিক আছে,
আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, তা যান আপনি, যান আপনি আগে যান।
তা যা, তোর এদিক যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যা।
আচ্ছা ভাই।
কাজ আমার কাজ না হলে তোদের কাজ হবে।
আর কতক্ষণ বসে থাকবো
জানি না কখন যে আসবে।
ওই বাইরে 100 বার করলাম কি ভাই আমাদের অনুষ্ঠান একটা রয়েছে কিনা, তারপর উনি এত লেট করতেছে কিসের জন্য? আর তো ভালো লাগতেছে না বসে থাকতে।
ডাক দাও তো আপু।
ও ভাই, আলামিন ভাই,
আপু আপু বলেন বলেন।
আচ্ছা কি সমস্যা আপনাদের বুঝলাম না তো বিষয়টা।
আসবে তো।
যে আপনাদের কি আসবে কখন কি না কি, আমরা কি বসে থাকবো এভাবে?
আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, আপনাদের তো টাইম ফিক্সড করে দিছি।
আপনারা তো বলে আসলাম আমরা।
না ম্যাডাম, ম্যাডাম আপনি রাখবেন না, একেবারে রাখবেন না। চেয়ারম্যানের ছেলে দেবো না বলেছে, এখনই চলে আসবে, এখনই।
ভাই আপনি বিষয়টা বোঝেন না কিছু জন্য। আমি আপনারা বললাম যে আমি 1 ঘন্টা বেশি কিন্তু অনুষ্ঠান করতে পারবো না, আমাদের অনুষ্ঠান আছে। আপনি কি বললেন যে আপনি যাই পরে অনুষ্ঠান শুরু করবেন।
আপনি বুঝতে পারছেন আপনার ডেকে নিয়ে আসছে কিটা? চেয়ারম্যানের ছেলে, এর উপরে কথা হয় না।
দূর তোর হলো চেয়ারম্যানের ছেলে। হ্যাঁ, আমাদের জন্য কত মন্ত্রী মিনিস্টাররা অপেক্ষা করতেছে আপনারা জানেন? এই আপু তাড়াতাড়ি করো তো।
এই পাড়া দিকে যাচ্ছে, তুই দাঁড়া, আমি জাস্ট ভাই ডেকে নিয়ে আসি। হ্যাঁ
একটু তাড়াতাড়ি যান ভাই, একটু তাড়াতাড়ি যান।
যান যান যান।
এই পাখি কি আছে দুটো?
এ ভাই এস মানে তা তো অধৈর্য মেরে গেছে, অধৈর্য মেরে গেছে।
অধৈর্য মারলে হবে না, টাকায় ছিটিয়ে ছেড়ে দেব। গা থেকে এই মাথা থেকে পা পর্যন্ত একেবারে তল করে দেবো, টাকাই টাকা। যদি ভালো না হয় তা থতমে কিন্তু উড়ে যাবে রে, বুঝেছিস?
হবে আপনার অনুদান।
আর এটা কি এক নম্বর?
হ্যাঁ এক নম্বর।
লাইট দে। অরিজিনাল পাইসনি, খোলা জিনিস ভাল লাগে না জানিস তো, দাঁড়া একটু খেয়ে নি।
এখান থেকে খাবে।
আরে দূর, কোনকে কিটা আসলো না আসলো, ওই তো একশো মেরে গেছে। কিরে মনে হচ্ছে তো স্প্রিন্ট মিশানো রে। হ্যাঁ
মাল্লা মিশালে তো খাওয়া যায় না, পুড়িয়ে যায়, পুড়িয়ে যায়।
এটা এটা আনেছিস আমার মনে হয় ছেড়ে দে ম্যাথার পটের থেকে না, ম্যাথার পটের থেকে আনেছিস। শালার অরিজিনাল খেয়ে বুঝলি, অরিজিনাল খেয়ে শালার পানি মিশে পানি। এই সিবিটা তুই চেটে খাইস, ধর এই চল রমণীকে আমার একটু দিয়ে আসি। আরে সারা আমি হলাম আচ্ছা চেয়ারম্যানের ছেলে, সারা আমার রিল্যাক্স অন্যরকম হবে। সারা আজকে ফকিরের মতো রিল্যাক্স আমার হলো। যাক তবু তো যার শুরু ভালো তার শেষ ভালো।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এর আগে কি কোথাও নাচ মাচ হয়েছে নাকি?
না ভাইয়া, আপনার অনুষ্ঠান করে আর একটা অনুষ্ঠান করবো।
আরে কোথাকার অনুষ্ঠান, ওসব অনুষ্ঠান বাদ হবে, তামান দিন হবে সারা। আমি আটটা চেয়ারম্যানের ছেলে সারা, এইটুকু কথা কোথায় কিন্তু বাইতে যায় বলে এই জন্য লোক আমার পছন্দ করে না।
কম করে খাইয়েন।
কথা কই না, খাবারটা দেখছি তুমি খাও, আরে রিল্যাক্স করে মজা পাবে, মজা পাবে। ঠিক আছে, দেখি এই পানাকে কই সিয়ার কই?
জি ভাই।
হ্যাঁ ঠিক আছে, কোথা থেকে এসেছ?
ঝিনাইদহ থেকে।
ঝিনেদা। তুই
আমিও ঝিনাইদহ থেকে।
আসলে ঝিনেদার মেয়েরা তো ভালো মাজা কোমর নড়াতে পায় না।
স্যার এরা সব পারে, সব পারে, সব পারে, আপনার একেবারে ঝাঁকিয়ে দেবে।
পারে দে সুগা দে, সুগা দে, দেখে এমনি মিউজিক ছাড়া একটু দে, মিউজিক ছাড়া, মিউজিক ছাড়া দেখি মধ্যে। আরে ফোন ফোন কোথায় রাখা? আরে ফোন বন্ধ দে, মিউজিক ছাড়া একটু।
তাই না, তুমি নাচো।
হ্যাঁ দুজনাই দুজনাই ওই মাথা ছাড়া
এ খেতে যাচ্ছে, খেতে যাচ্ছে, আপনারা শুরু করেন, শুরু করেন, খেতে যাচ্ছে।
সারা। হ্যাঁ আরে চলবে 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 সারা চলবে, আরে চলবে রে, মাজা সারা খুব নড়ে রে সারা, বেশি করে হবে হবে, আমার তো চলে যাবে। এই মিউজিক ছাড়া এমন নাই গো। হ্যাঁ ঠিক আছে,
স্যার আসুন, আসছে, আনন্দ লেগে গিয়েছে।
হ্যাঁ এই
এ আলামিন ভাই, কিন্তু ঠিক মতো কথাই করতে পারে না, মদ খেয়ে কি দিয়ে কি করতেছে, আমরা কি দিয়ে কি করবো না বুঝলাম না তো কিছু।
হ্যাঁ রাগাস নে, চেয়ারম্যানের ছেলে।
এই এই সেটা আগে বল, এই বল, এই তুই নাচবি ঠিক আছে, তোকে টাকা দিয়ে, তোকে টাকা দিয়ে ভরিয়ে দেবো, ঠিক আছে? যা। এই শিকড়ালে এদিকে আমাকে চেনো তো, আমাকে চেনো, আমাকে চেনো? এই কি রে কইসনি?
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের ছেলে।
হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে, ঠিক আছে। হ্যাঁ।
এই শালা মিউজিক শেষ হয়ে গেল, শালা মিউজিক শালা। আরে তোর মিউজিকের বুঝতে পারি। আরে শালা আসলে অমানুষের বাচ্চা শালা। শালা শালা ইডিয়ট শালা শালা বাজা। এই তুই আত্মা চেয়ারম্যানের ছেলে রে, আমার
আমার মুখ তাকা, আমার মুখ তাকা।
আরে সব সারা দিশা বান্দির বাচ্চা তুই কটকে পিঠা
এই চশমা খোল, তুই আমার মুখ তাকা।
এত কি আছে সিরে তবে সিরে সারা আমার চোখে এখন নঙিন নঙিন পাখি হুটপুরি হুটপুরি হুট।
তুমি আমার চেনো না?
না বাপের জন্ম কোনোদিন আমি তোর দেখিনি।
চেনো না?
এই এ সমস্ত আলবাল বলতে আসে।
এই আমি চেয়ারম্যান, তোর আব্বা আত্তাব চেয়ারম্যান রে। আমার দেখলি ছাগল মসি এক ঘাটে পানি খায়, তার সাথে বাগু খায়, আর তুই করছিস কি? আমার মা এসব কি?
তুমি তোমার যদি সাগর গরু বাঘ এক ঘাটে পানি খায়, আর আমি মদ খাই, মদ খাই। খাবে? খাও।
এই সেই দুইটা ওখানে গেছে। খাই আমার ছেলের হাল কি করে হইল? আমার ছেলের হাল, আমার ছেলের হাল কি করে হইল? এই কি করে হইল? নিশ্চয় তোরা শিখাইছি। আমার 27 গ্রামের লোক আমার সম্মান করে। এই আর তোমার এই হাল কেন?
Relax relax relax.
তুমি জানো না চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়, মিনিস্টারের ছেলে মিনিস্টার হয়, গাঁজাখোরের ছেলে গাঁজাখোর হয়, নারীখোরের ছেলে নারীখোর হয়।
তুমি কি নারী ছিলে বাবা? হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা সবাই এক জায়গা হয়েছি। পল্টু কমেডি চ্যানেলটি অবশ্যই আপনারা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখান থেকে নিয়মিত আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো আমাদের সাথে নায়িকা আছে ফারজানা, ফারজানার মুখ থেকে আপনারা কিছু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি নতুন নতুন কমেডি এবং নতুন নতুন গান শুনতে চান অবশ্যই পল্টু কমেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।
আর মনে রাখবেন, আমি কিন্তু পল্টু কমেডি চ্যানেলে আমি আর পল্টু একসঙ্গে কাজ করছি। আর আপনারা সবাই একসাথে থাকার জন্য
পল্টু কমেডি চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Paltu comedy channel.
Paltu comedy channel.